অর্জন করার চেষ্টা করছে, একবারও তাকে দেখে মনে হয় না যে এই দুনিয়াটা এসে ক্ষণস্থায়ী। এই জন্য মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারেরা, কাফেরেরা না, মুশরিকেরা না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন তোমাদের সন্তান সন্ততি, টাকা পয়সার চিন্তা, উপার্জনের চিন্তা মহান আল্লাহ তাআলার স্মরণ থেকে বিরত রাখতে না পারে। এটা হচ্ছে আল্লাহ তাআলা বলছে। আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা। শব্দটা হচ্ছে মহান আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা। ঈমানদার গণ বোঝেন? একটা হচ্ছে ঈমানদারের বাচ্চা ঈমানদার, গালি দেওয়া। আর একটা হচ্ছে ঈমানদার গণ, শিক্ষকগণ, মানুষ সকল, সম্মান দিয়ে বলা। তো মহান আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততিরা যেন তোমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে বিরত রেখে ব্যবসা বাণিজ্যের মধ্যে, দুনিয়া উপার্জনের মধ্যে ডুবিয়ে না দেয়। কোথায় আল্লাহর বাণী আল্লাহ বলে চলে গেছে, কোথায় আমি মহান আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করছি, কোথায় বক্তা বক্তব্য দিচ্ছে, জালসা হচ্ছে, মানুষ কোরআন হাদিসের কথা বলছে, কিন্তু আর এক শ্রেণীর মানুষ দুনিয়া নিয়েই ব্যস্ত আছে, মনে করছে যে সে এই দুনিয়ায় চিরদিনই থাকবে। ও একবারও ভাবে না যে ও এই দুনিয়া ছেড়ে চলে যাবে। এই যে শীতের সময় এসেছে, দেখেন আশেপাশের সবগুলো গাছের পাতা ঝরে গেছে। ওই যে মেহগুনির গাছ দেখলে সবচেয়ে ভালো বোঝা যায়, শীতকাল আসলে গাছের পাতাগুলো ঝরে যায়। ও গাছের পাতা ঝরে যাওয়া দেখেছে, কিন্তু এই গাছের পাতা ঝরে যাওয়া দেখা থেকে শিক্ষা নেয়নি যে গাছের পাতা যদি ঝরে যায় তাহলে আমি আব্দুল কুদ্দুস, আমি আব্দুল জব্বার, একদিন আমিও এই দুনিয়া থেকে ঝরে যেতে পারি।
ও দুনিয়ায় এমন ভাবে মগ্ন হয়েছে, ওই যে শার্ট, ওই যে গেঞ্জি আজ থেকে দুই দুই বছর আগে পাঁচ হাজার দশ হাজার টাকায় ক্রয় করেছিল, দুই বছর পরে ওই গেঞ্জি নষ্ট হয়ে গেছে, ওই গেঞ্জি সে ডাস্টবিনে ফেলে দিয়েছে, তার কাছে দশ হাজার টাকার গেঞ্জি নষ্ট হয়ে গেছে। ওই দশ হাজার টাকার নষ্ট হয়ে যাওয়া গেঞ্জি থেকে সে একবারও শিক্ষা নেয়নি যে আমার গেঞ্জিটাকে যদি একদিন ফেলে দেওয়ার দরকার হয়ে থাকে, তাহলে আমি রক্তে মাংসে গড়া একজন মানুষ, আমারও পড়ে যাওয়ার সময়, ডাস্টবিনে নিক্ষিপ্ত হওয়ার সময় একদিন আসবে। মনে হয় না। আমি মনে হয় আমার কথা এখন পর্যন্ত বুঝাতে পারছি না, একটু খোল একদম আরো স্পষ্ট করে বলি। আমার সামনে এখানে আশেপাশে যে মানুষগুলো বসে আছে, আমার ধারণা সবার বয়স পঞ্চাশ ষাট সত্তর বছর হবে। এই মাজলিসে একশো বছরের কোনো মানুষ আছে? একশো বছরের একশো বছরের কোনো মানুষ নাই। মানে আজ থেকে একশো বছর আগে যারা এই দুনিয়ায় ছিল তারা কেউ আজকের দুনিয়ায় নাই। বলেন, আজ থেকে একশো বছর আগে যে মানুষেরা ছিল আজকে তারা এই দুনিয়ায় নাই। আমি Abdur rahman আজকে যুবক আছি, আপনার যেই দাদা কবরে শুয়ে আছে উনিও একদিন আপনার মতো যুবক ছিল, কিন্তু উনার যেই দিন চলে যাওয়ার সময় হয়েছে সেই দিন উনি চলে গেছেন, দুনিয়াতে আর থাকেন নি। আপনি কতদিন থাকবেন? চিরদিন। একশো বছর, একশো দশ বছর। আপনার চিন্তা ভাবনা এবং আপনার চলাফেরার গতি বলছে যে আপনি এই দুনিয়ায় চিরদিন থাকার জন্য এসেছেন। আপনার চলাফেরা বলছে যে আপনি এই দুনিয়ায় আজীবন থাকার জন্য এসেছেন। তখন মহান আল্লাহ তাআলা আপনাকে উদ্দেশ্য করে বলছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমি যতই বলি না কেন, যতই নসিহত করি না কেন, আমার নসিহত কাজে আসবে না, আল্লাহর ওই কথাও কাজে আসবে না, দুনিয়াতেই ব্যস্ত থাকবেন। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না আপনি কি করেন, কবর দেখেন, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ দুনিয়া নিয়েই ব্যস্ত থাকবে, এটা মহান আল্লাহ তাআলা বলছেন। মহান আল্লাহ তাআলা আরো বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনকুম তাফিরুনা মিনহু, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে Abdur rahman, হে আলেম ওলামারা, তোমরা তোমাদের সামনে উপবিষ্ট মানুষদেরকে জানিয়ে দাও, বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যতই মৃত্যু থেকে পালিয়ে বেড়াও না কেন, যতই ব্যবসা বাণিজ্য করে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকো না কেন, যতই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে দামি দামি গাড়ি কেনো না কেন, যতই ভ্যান চালিয়ে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা ইনকাম করার চেষ্টা করো না কেন, দিন শেষে তোমার জীবনের প্রকৃত বাস্তবতা এইটাই যে ফাইন্নাহু মুলাকীকুম, একদিন মৃত্যু তোমার দরজায় কড়া নাড়বেই, মৃত্যু তোমার দরজায় এরকম করে আওয়াজ দিয়ে জান কবজ করতে চাইবেই। এ কথাই প্রকৃত সত্য, সত্য না, প্রকৃত সত্য না। মৃত্যু যদি প্রকৃত সত্য হতো আর এইটা যদি মানুষ বিশ্বাস করত, এটা যদি মানুষ প্রকৃতার্থে বাস্তবিক অর্থে মানত, তাহলে আজকে কি আপনার সমাজে আসরের সলাতের সময় মানুষগুলো ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকতো? থাকতো না। মানুষ মানুষের ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা আরো একটা কথা বলছেন যে ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ, যে একদিন মৃত্যুর বেদনা এবং মৃত্যুর যন্ত্রণা এবং মৃত্যুর কষ্ট এই দুনিয়াকে বিদায় বলার সময় অবশ্য অবশ্যই একদিন আসবেই আসবে, যেখান থেকে যালিকা মা কুনতা মিনহু তাহিদ, যেখান থেকে মানুষের পালানোর কোনো জায়গা থাকবে না, মানুষ চাইলেও পালাতে পারবে না। মৃত্যু আসবেই মানুষের দরজারে, মানুষের দরবারে। মৃত্যুর এক আজীব খেলা।
একজন মানুষ মেডিকেলে পড়ে আছে, সারাদিন মৃত্যু কামনা করছে, আর ভালো লাগে না দুনিয়ায়, মরে যায়, আল্লাহ মৃত্যুটা দিয়ে দাও, ক্যান্সারের এই কষ্ট আর ভালো লাগে না, অ্যাপেন্ডিসাইডের এই কষ্ট আর ভালো লাগে না, শরীর অবশ হয়ে যাওয়ার কষ্ট আর ভালো লাগে না, গাড়ি অ্যাক্সিডেন্ট করে নিচের অংশ অবশ হয়ে গেছে এই কষ্ট আর ভালো লাগে না, সারাদিন মৃত্যু কামনা করছে, কিন্তু এই ব্যক্তির কাছে মৃত্যু আসে না। আর আর একজন ব্যক্তি ভাব নিয়ে মারা যাবে না এটা মনে করে জোরে বাপের কিনে দেওয়া নতুন মোটরসাইকেল দাম্ভিকতার সাথে অহংকারের সাথে চালিয়ে বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে। মৃত্যু তার কোনোদিন ধারণাতেও ছিল না, তার কল্পনাতেও ছিল না। রাস্তায় যাওয়ার সময় ট্রাকের সাথে ধাক্কা লেগে ট্রাকের নিচে চাপা পড়ে মাথা ফেটে মারা গেছে। এটা হচ্ছে মৃত্যুর আজীব খেলা। মৃত্যু যে কখন কার দরবারে উপস্থিত হবে আর কখন কার কাছে আসবে এটা পৃথিবীর কোনো মানুষ জানে না। মহান আল্লাহ তাআলা যেই সমস্ত জায়গায় নিজের ক্ষমতা এবং নিজের শক্তির প্রদর্শন করেছেন তার মধ্যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় জায়গা হচ্ছে মৃত্যু। পৃথিবীর কোনো কম্পিউটার বলতে পারবে না যে এই মানুষটা কখন মারা যাবে। পৃথিবীর কোনো বিজ্ঞানী বলতে পারবে না যে এই মানুষটা কখন এই দুনিয়া থেকে বিদায় নিবে। পৃথিবীর কোনো গবেষণা সংস্থা এ কথা বলতে সক্ষমতা অর্জন করেনি যে এই মানুষটা কেন মারা যায়, এই মানুষটা কেন মারা যাবে, একজন কেনই বা বেঁচে আছে আর একজন কেনই বা মারা গেল। যদি বৃদ্ধ হওয়ার মাধ্যমেই মানুষ মারা যেত, যদি বয়স্কের কারণেই মানুষ মারা যেত, তাহলে আপনার গ্রামের সবচেয়ে ধনী লোকের ছেলেটা যৌবনকালে রোড অ্যাক্সিডেন্টে মারা যেত না। যদি মানুষ শুধু বয়স্ক এবং বার্ধক্যের কারণে মারা যেত, তাহলে আপনার চাচাতো ভাইয়ের দশ বছরের সন্তানটা পানিতে ডুবে মারা যেত না। যদি মানুষ শুধু বয়সের কারণে মারা যেত, তাহলে আপনার ওই খালু যে তার পরিবারের টেনশনের কারণে চল্লিশ বছর বয়সে হার্ট অ্যাটাক করে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সে বিদায় নিত না। সবাই আশি একশো বছর বয়সে এই দুনিয়া থেকে বিদায় নিত, সবাই থেকে যেত এই দুনিয়ায় একশো বছর পর্যন্ত। যদি বার্ধক্যের কারণে মানুষের মৃত্যু হতো। মৃত্যুর সবচেয়ে ভয়ঙ্কর রূপ, মৃত্যুর সবচেয়ে খাতারনাক রূপ, মৃত্যুর সবচেয়ে কষ্টদায়ক রূপ হচ্ছে মৃত্যু কখন কার দরবারে যে উপস্থিত হবে আল্লাহ কেউ জানে না।
আমি Abdur rahman নিজেও জানি না যে আমি আজকে রাতে এখান থেকে রাজশাহী ফিরে যাব কিনা। আপনারা যদি আজকে এই জালসায় কয়েক হাজার মানুষ উপস্থিত হয়ে থাকেন, আগামীকাল সকালে সবাই যে সকাল করবে, কেউ যে মারা যাবে না, সবাই যে জীবিত থাকবে, এর কোনো গ্যারেন্টি কারো কাছে নাই। এটা মৃত্যুর সবচেয়ে বড় নির্মমতা। মৃত্যুর সবচেয়ে বড় নির্মমতা হচ্ছে মৃত্যুর বিষয়ে কারো কাছে কোনো খবর নাই। আর মৃত্যুর দ্বিতীয় সবচেয়ে বড় নির্মমতা হচ্ছে